চিনাব নদীর উপর নির্মিত নতুন ব্রিজ, যা চেনাব ব্রিজ নামে পরিচিত, বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে ব্রিজ হিসেবে স্বীকৃত। এটি ভারতের জম্মু ও কাশ্মীরের উধমপুর শ্রীনগর বারামুলা রেল সংযোগ প্রকল্পের ইউএসবিআরএল একটি গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে কাটরা বানিহাল রেলপথের সংযোগে অবস্থিত। নিচে এই ব্রিজ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হল। চিনাব ব্রিজের মূল বৈশিষ্ট্য, উচ্চতা ও দৈর্ঘ্য। এই ব্রিজটি চিনাব নদীর তলদেশ থেকে তিনশো উনষাট মিটার প্রায় এক হাজার একশো আটাত্তর ফুট উঁচুতে অবস্থিত, যা প্যারিসের আইফেল টাওয়ারের তিনশো চব্বিশ মিটার চেয়েও উঁচু। ব্রিজটির মোট দৈর্ঘ্য এক হাজার তিনশো পনেরো মিটার প্রায় এক দশমিক তিন কিলোমিটার। নির্মাণ ও প্রকৌশল। এটি একটি আর্চ ব্রিজ, যা ভারতীয় প্রকৌশলের একটি অসাধারণ নিদর্শন। এর প্রধান আর্চের স্প্যান চারশো সাতষট্টি মিটার, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহৎ আর্চ ব্রিজে পরিণত করেছে। ব্রিজটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি দুইশো ছেষট্টি কিলোমিটার ঘণ্টা পর্যন্ত বাতাসের গতি এবং রিক্টার স্কেলে আট মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারে। এছাড়া এটি চরম তাপমাত্রা মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং বিস্ফোরণের ঝুঁকিও সহ্য করার জন্য তৈরি। নির্মাণে ব্যবহৃত হয়েছে পঞ্চাশ হাজার টনেরও বেশি ইস্পাত, যা এর শক্তি ও স্থায়িত্ব বাড়িয়েছে। অবস্থান। ব্রিজটি জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলায় চিনাব নদীর উপর নির্মিত। এটি কাশ্মীর উপত্যকাকে ভারতের বাকি অংশের সঙ্গে রেলপথে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছে। নির্মাণের সময়কাল ও ব্যয়। নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার চার সালে এবং এটি দুই হাজার চব্বিশ সালে সম্পূর্ণ হয়। দীর্ঘ সময় ধরে নির্মাণের কারণ ছিল ভৌগোলিক জটিলতা, প্রতিকূল আবহাওয়া এবং উচ্চ প্রযুক্তিগত চ্যালেঞ্জ। প্রকল্পের মোট ব্যয় প্রায় এক হাজার চারশো আশি কোটি টাকা। গুরুত্ব ও প্রভাব। রেল সংযোগ। চেনাব ব্রিজ কাশ্মীর উপত্যকাকে ভারতের অন্যান্য অঞ্চলের সঙ্গে সরাসরি রেল নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করবে। এটি উধমপুর শ্রীনগর বারামুলা রেলপথের একটি মূল অংশ, যা কাশ্মীরের অর্থনীতি ও পর্যটনের জন্য বৈপ্লবিক পরিবর্তন আনবে। অর্থনৈতিক উন্নয়ন। এই ব্রিজ বাণিজ্য, পর্যটন এবং স্থানীয় অর্থনীতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কাশ্মীরের সঙ্গে দ্রুত যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় পণ্য পরিবহন ও মানুষের চলাচল সহজতর হবে। প্রতীকী তাৎপর্য। এটি শুধু একটি সেতু নয়, বরং ভারতের প্রকৌশল দক্ষতা ও উন্নয়নের প্রতীক। এটি কাশ্মীরকে মূল ভারতের সঙ্গে আরও নিবিড়ভাবে সংযুক্ত করার একটি ঐতিহাসিক পদক্ষেপ। উদ্বোধন। সাম্প্রতিক তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছয়ই জুন দুই হাজার পঁচিশ তারিখে এই ব্রিজটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। এই উদ্বোধন কাশ্মীরের রেল সংযোগে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। চ্যালেঞ্জ। ব্রিজটির নির্মাণে বেশ কিছু চ্যালেঞ্জ ছিল, যেমন ভৌগোলিক জটিলতা, চিনাব নদীর গভীর খাদ এবং পাহাড়ি ভূমির মধ্যে নির্মাণ কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল।
প্রতিকূল আবহাওয়া, কাশ্মীরের কঠিন শীত ও তুষারপাত নির্মাণ কাজে বাধা সৃষ্টি করেছে। নিরাপত্তা, জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতির কারণে প্রকল্পে বিলম্ব হয়েছে। উপসংহার, চেনাব ব্রিজ ভারতের প্রকৌশল দক্ষতার একটি অসাধারণ নমুনা এবং কাশ্মীরের উন্নয়নে একটি মাইলফলক। এটি শুধু একটি রেল সেতু নয়, বরং অঞ্চলের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক একীকরণের একটি প্রতীক। এই ব্রিজের মাধ্যমে কাশ্মীর উপত্যকা ভারতের অন্যান্য অংশের সঙ্গে আরও সুসংযুক্ত হবে, যা অঞ্চলের সমৃদ্ধির পথে একটি বড় পদক্ষেপ।